নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘর থেকে আমি শিউলি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে আলুর দম বানাবো একেবারে অন্যরকম, মানে ভিন্ন স্বাদের। এই রেসিপিটা একবার যদি খেয়ে থাকেন তো আর অন্যরকম মানে আলুর দম খেতে ভালোই লাগবে না, গ্যারান্টি দিচ্ছি। তো এখানে দেখুন কিছু পরিমাণ ছোট সাইজের আলু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আপনারা সেদ্ধ করার পরেও ছাড়িয়ে নিতে পারেন। তো আমি একটা মানে সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে নিলাম। তো এই রান্নাটা আমি সেদ্ধ করে করব। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আপনারা কড়াইও রান্নাটা করতে পারেন। এখানে সামান্য তেল দিলাম, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। 1 থেকে 1.5 চামচ তেল দিয়ে আমি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভেজে নেব কিছুক্ষণ সময়। তো আলুটা খুব বেশি যাতে সেদ্ধ না হয়ে যায়, একেবারে গলে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কিন্তু পারফেক্টভাবে যেন সেদ্ধ হয়। এটা ভাজতে থাকি, মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছে ভাজবো। আর এদিকে একটা বাটির মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য গরম মশলা এখানে অ্যাড করলাম। আর 1 চামচ আমচুর পাউডার দিলাম। এটাতে কিন্তু টেস্টটা খুব চটপটা আসে, মানে দারুণ টেস্ট আসে, ফ্লেভারটা। আর আমি কসুরি মেথি পাতা, দেখুন এটা আপনারা ড্রাই রোস্ট করতে পারেন, তবে পাতা পাতা দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ আগে ওটা বানিয়ে রাখবেন, তাহলে ভালো হবে রান্নাটা করতে। আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে আলুটা আমি ভেজে নিয়েছি। এবার তুলে অন্য একটা পাত্রের মধ্যে এগুলো রেখে নেব, এর বেশি ভাজবো না। আর এভাবে যদি ভেজে রান্নাটা করা হয় খুব সুন্দর হয়। এবার ওই কড়াইতে আবারও একটু তেল দিয়ে নিলাম। তো ফোড়নে আমি এখানে হাফ চামচ গোটা জিরে দিলাম আর একটু আমি সরষে দিলাম। এখানে সাদা সরষে সামান্য দিলাম, আপনারা কালো সরষেও দিতে পারেন। অর্ধেকটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তখন একটা টমেটো ছোট টুকরো করে কেটে আমি একটু ভেজে নেব তেলের সাথে। টমেটোর যে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি 1 চামচ আদা গ্রেট করে দিয়ে নিলাম। এবার কিছুক্ষণ আমি একটু ভেজে নেব বা কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেটা দিয়ে নেব। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানাচ্ছি, যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সামান্য জল দিয়ে আরও একটু সময় আমি মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি একটু জল দিয়ে মশলাটা কিছুক্ষণ সময় কষিয়ে নেব আর একটু চিনি দিয়ে নিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর আমি কয়েকটা লঙ্কা, মোটামুটি 4টে থেকে 5টা লঙ্কা আমি এরকম কুচি করে নিয়েছি। তো আপনারা ছোট ছোট কুচি করতে পারেন কিংবা গোটাও রাখতে পারেন। এবার আরও একটু সময় কষিয়ে নেব। আর আমি স্বাদ মতো লবণটা কিন্তু এখানে অ্যাড করে দেব। আলু সেদ্ধর সময় সামান্য লবণ দিয়েছিলাম, আলু ভাজার সময়ও দিয়েছিলাম, মানে সব হিসাব করে কিন্তু লবণটা দিয়ে নেবেন, নয়তো আপনারা এটা কষিয়ে নেওয়ার পর চেক করে তবে লবণ দেবেন।
তো আমি যে লবণটা দিয়েছিলাম একেবারে পারফেক্ট হয়েছিল। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা, সেদ্ধ করে ভেজে রাখা আলুটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে কিছুক্ষণ সময় আমি মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব। এখানে আঁচটা কিন্তু বেশি করবেন না, আপনারা যদি প্রথম করছেন তো লো আঁচেই কিন্তু এই রান্নাটা করবেন, এই সময়টা কষিয়ে নেওয়ার। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমি একটু আগে একটা ভেঙে দেখিয়ে দিলাম, তো আলুটা যেন পারফেক্ট সেদ্ধ হয়ে যায়। আর এটা লুচি, রুটি, পরোটা, পোলাওর সাথেও কিন্তু পরিবেশন করতে পারবেন, দুর্দান্ত লাগবে। এই রেসিপিতে দেখুন খেয়াল করলেন একটু কিন্তু জল দিইনি। গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি পরিবেশন করছি। দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার যে খাবে বারবার খেতে চাইবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.